ওই দেখি ক প্যাকেট গোল? অনেক গোল তো। কাকা তোমার নাম কি?
বাবু।
বাবু। তোমার বাড়ি কোথায়? বাড়ি জানো কোথায়? হ্যাঁ, গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা।
ও, কোথায় যাচ্ছ? জল আনতি? তোমার নাম কি কাকা? দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, বাবু।
বাবু।
কাকা আসো, কাকা। তোমার বাড়ি কোন জায়গায় কাকা?
গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা। গ্রামের নাম কি?
সুভাষ।
সুভাষপুর।
সুভাষ।
সুভাষপল্লী। আর তোমার বাড়ি কে কে আছে? মা আছে? ভাই কটা? ভাই নেই? শুধু মা আছে? বোন? বোনও নেই। সুভাষপল্লী তাহলে গ্রামের নাম। ওই মসলন্দপুর?
হ্যাঁ।
মসলন্দপুর। আচ্ছা ঠিক আছে, তা বাড়ি যাওয়ার ব্যবস্থা করছি। তা দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে কিছু? কি খাওয়া দাওয়া হলো? হ্যাঁ,
পরোটা।
পরোটা। ও, দুপুরবেলা পরোটা কে দিয়েছিল এখানকার লোক? ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার এই কাকা বাড়ি থেকে হারিয়ে গেছে। ঠিক আছে, কেউ যদি কাকা চিনতে পারো, দেখে থাকো, তো অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে। ঠিক আছে।